বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা নিয়োগ বিজ্ঞপ্তি, SSC পাশে আবেদন করতে পারবেন। আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো গ্রুপ থেকেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 980 পদে বিশাল নিয়োগ। তো বন্ধুরা, চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি আমরা এখন একটু দেখে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিমান বাহিনীতে পুরুষ বিমান সেনা নিয়োগ, বিমান সেনা এন্ট্রি নম্বর 53 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর 22। যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 3 এপ্রিল 2025। তো এখন চলুন আমরা শিক্ষাগত যোগ্যতা যেটি সেটি দেখে আসি। তো আমি যদি নিচে থেকে শুরু করি তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রভোস্ট, এই পোস্টে চাকরি করতে হলে বা আবেদন করতে হলে আপনাকে SSC বা সমমানের পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম 3.5 পয়েন্ট পেতে হবে। আর নন টেকনিক্যাল যে ট্রেডটি রয়েছে সেখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে SSC বা সমমানের পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম 3.50 আপনাকে পেতে হবে। আর টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে SSC বা সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে। আরেকটি পদ যেটি রয়েছে সেটি হলো সাইফার অ্যাসিস্ট্যান্ট। এই পদে আবেদন করতে হলে আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বরে সমমানে ন্যূনতম জিপিএ 2.50 থাকতে হবে। তো এখন আমরা অন্যান্য যে যোগ্যতার কথা বলা হয়েছে সেগুলি একটু দেখব। তো জাতীয়তা হতে হবে বাংলাদেশি পুরুষ নাগরিক। আর বয়সের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে সেটি হলো সকল ট্রেডে 16 থেকে 21 বছর, 3 এপ্রিল 2025 তারিখে। আর সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ 28 বছর, 3 এপ্রিল 2025 তারিখে। এখানে বিশেষ দ্রষ্টব্যতে বলা হচ্ছে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। আর বৈবাহিক অবস্থার কথা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে সকল ট্রেডে অবিবাহিত লাগবে, বিপত্নিক, বিবাহ বিচ্ছেদ বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু হবে না। সাইফার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত যে কোনোটি চলবে, তবে বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত হলে হবে না। আর উচ্চতার কথা যেটি বলা হচ্ছে সেটি হলো সকল ট্রেডে ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি, আর প্রভোস্টের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। আর ওজনের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে সেটি হলো বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন হতে হবে। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি আর সম্প্রসারণ 2 ইঞ্চি অর্থাৎ 32 ইঞ্চি। আর চোখের ক্ষেত্রে বলা হচ্ছে 6/6 স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে প্রত্যেকটি কালার কিন্তু চিনতে হবে। এখন আমরা দেখব ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র ও সময়সূচি। বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। পরীক্ষা শুরুর তারিখ হলো 23 সেপ্টেম্বর 2024, এটি হচ্ছে সম্ভাব্য একটি তারিখ। আর পরীক্ষার সময়সূচি আপনাদেরকে অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর সেই ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে joinairforce.baf.mil.bd এবং baf.mil.bd। এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে যে আপনাদের পরীক্ষা কবে হবে। তো এখন আমরা দেখি যে অনলাইনে আবেদনের যে সময়সীমা সেটি হলো 5 সেপ্টেম্বর থেকে 15 সেপ্টেম্বরের মধ্যে আপনারা আবেদন করবেন।
অনলাইনে আবেদনের নিয়মাবলী। অনলাইন পদ্ধতিতে সরাসরি joinairforce.baf.mil.bd ওয়েবসাইটে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন করে অনলাইন পদ্ধতিতে 200 টাকা পরিশোধ করা হলে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইনে ক্লিক করে অনলাইন আবেদনপত্র পূরণ ও প্রিন্ট করতে হবে। অনলাইন আবেদনপত্র চূড়ান্তভাবে সাবমিট করার আগে আবেদনকারীগণ নিরীক্ষণের সুযোগ পাবেন এবং চূড়ান্তভাবে সাবমিট করার পর পুনরায় সংশোধনের সুযোগ থাকবে না। অর্থাৎ কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন সেটি কিন্তু জানতে পারলেন। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে, সেটি হলো অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং অনলাইন আবেদন সদ্য তোলা রঙিন ছবির মাধ্যমে সম্পন্ন করতে হবে। অর্থাৎ সদ্য তোলা ছবি ছাড়া পুরাতন ছবি দিয়ে কিন্তু আবেদন করলে আবেদনপত্রটি বাতিল হতে পারে। বন্ধুরা, এতক্ষণ বাংলাদেশ বিমান বাহিনীতে পুরুষ বিমান সেনা নিয়োগের যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি আলোচনা করা হলো। আর এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কিভাবে আবেদন করবেন, কত টাকা পেমেন্ট করবেন, আপনাদের বয়স কত লাগবে ইত্যাদি। তো এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।